This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
অবশেষে জালে বন্দি Zeenat. গতকাল বিকেলেই তাকে জালে বন্দি করতে পেরেছেন বন দফতরের আধিকারিকরা, কিন্তু তার আগে বেশ কয়েকদিন তাকে ট্রাঙ্কুলাইজ করা হয়েছে। এটা জিনাতের শরীরে ঠিক কতটা প্রভাব ফেলেছে সবটা নিয়ে এই বিষয়ে আমরা কি আপডেট পাচ্ছি সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সায়ন্তিকা।
একদম অবশেষে বাঘবন্দি খেলা শেষ হয়েছে এবং Zeenat কোথাও গিয়ে একটা মানে এই তার ধারণা ছিল, মানে এই বার্তা সে দিতে চেয়েছিল, ধরা দিও ধরা নাহি দেব, এবং এই কারণেই তাকে ঘুমের ওষুধ বা ঘুমের গুলি যেটা সেটা ছোড়া হলেও, তাকে ট্রাঙ্কুলাইজ করার চেষ্টা হলেও সেটা কিন্তু ব্যর্থ হয়েছিল। কিন্তু অবশেষে রবিবার সেই বাঘবন্দি খেলা শেষ হয়েছে এবং জিনাতকে বন্দি করার পরে একেবারে বিশেষ কনভয়ের মাধ্যমে কিন্তু এই আলিপুর যে পশু হাসপাতাল, সেই পশু হাসপাতালে গতকাল রাত অর্থাৎ রবিবার রাত বারোটা দশ নাগাদ তাকে নেওয়া নিয়ে আসা হয়েছে এবং এই মুহূর্তে তাকে একেবারে একটা আলাদা তার জন্য একটা এনক্লোজার রেখে, তাকে আলাদা এনক্লোজারে রেখে একদম কোয়ারেন্টাইনে রেখে তার কিন্তু তার চিকিৎসা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। উড়িষ্যার সিমলিপাল থেকে যে ভ্রমণ বা যে বেঙ্গল ট্যুর শুরু করেছিল Zeenat, তা কিন্তু ঝাড়খণ্ড পুরুলিয়া হয়ে গতকাল বাঁকুড়ায় বাঁকুড়ার গোসাইডিহিতে চতুর্থ ঘুমপাড়ানি গুলি খেয়ে সেটা কিন্তু সমাপ্ত হয়েছে। শনিবারই বাঁকুড়ার মুকুটমণিপুর থেকে গোসাইডিহিতে ঢুকে পড়েছিল Zeenat এবং তারপরেই সেদিনকেই তাকে লক্ষ্য করে তিনটি ঘুমপাড়ানি গুলি ছোড়া হলেও বন দপ্তরের পক্ষ থেকে সেটা কিন্তু ব্যর্থ হয়, তার গায়ে সেটা লাগেনি। এলাকা ঘিরে জ্বালানো হয়েছিল আগুন, কিন্তু তারপরেও ধরা কিন্তু কিছুতেই দেয়নি Zeenat. একদম যে লড়াই, তাকে বন্দি করার লড়াই, সেই লড়াই কিন্তু চালিয়ে যাচ্ছিলেন বন দপ্তরের কর্মীরা। রবিবার বিকেলে চতুর্থ ঘুমপাড়ানি গুলি ছোড়া হয় জিনাতকে লক্ষ্য করে, তারপরেই খেতে লুটিয়ে পড়ে সে। এবং এই আহ তোমাকে যেরকমটা বললাম যে বিশেষ কনভয় নিরাপত্তায় রাত বারোটা দশ নাগাদ জিনাতকে এই পশু হাসপাতালে নিয়ে আসার সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু হয় এবং যেরকমটা জানা যাচ্ছে যে বিগত ন দিন ধরে এই যে বেঙ্গল ট্যুর করেছে Zeenat, তার জেরে কিন্তু তার সেই অর্থে খাওয়া দাওয়া হয়নি এবং ক্রমাগত মানুষের তাড়া খেয়েছে, তাকে পালিয়ে বেড়াতে হয়েছে। সেই কারণে তার শরীর কিন্তু যথেষ্ট অসুস্থ, সে যথেষ্ট ক্লান্ত হয়ে পড়েছে খাওয়া দাওয়ার অভাবে, এতটা পথ পাড়ি দেওয়ার ফলে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে বিগত দুই দিনে তাকে যে চারবার ট্রাঙ্কুলাইজ করা হয়েছে, সেই ঘুমের যে গুলি, সেই গুলির প্রভাব তার উপরে কতটা রয়েছে সেটা কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই উড়িষ্যা বন দপ্তরের সঙ্গে এই রাজ্যের বন দপ্তরের যে কথা, সেই কথা কিন্তু হয়ে গিয়েছে এবং তাদের সাথে সমস্ত রকম কথা বলি, তাদের সাথে সমস্ত রকম আলোচনা করেই কিন্তু এই মুহূর্তে জিনাতের যে চিকিৎসা, সেই চিকিৎসা হচ্ছে। এবং আমরা যেরকমটা জানতে পারছি আলিপুর পশু হাসপাতাল সূত্রে যে জিনাতকে সম্পূর্ণ সুস্থ করে তারপরেই তাকে আবার উড়িষ্যা সিমলিপালের যে জঙ্গল, সেই জঙ্গলে ছেড়ে দেওয়া হবে এবং সেক্ষেত্রেও কিন্তু দুই বন দপ্তরের মধ্যে কথাবার্তা আলোচনা করে সেটা কিন্তু হবে। কিন্তু কবে নাগাদ জিনাতকে জিনাতের যে বেঙ্গল ট্যুর যেটা এসে সমাপ্ত হয়েছে এই মুহূর্তে আলিপুর পশু হাসপাতালে, সেই বেঙ্গল ট্যুর সমাপ্ত করে কবে আবার জিনাত চলে যাবে উড়িষ্যায় সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। কারণ আজ কিছুক্ষণ আগেই একাধিক বন দপ্তরের যারা উচ্চপদস্থ আধিকারিক, যারা অফিসার যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসছেন এবং এই মুহূর্তে তারা ভেতরে কথা বলছেন। এবং তোমাকে যেরকমটা বললাম যে ন দিনের এই যে লম্বা ট্যুর, একদম বেঙ্গল ট্যুর, সেই বেঙ্গল ট্যুরের মধ্যে জিনাতের কিন্তু সেই অর্থে যে খাবার সেটা কিন্তু তার ঠিকভাবে তার শরীরে যায়নি এবং ক্রমাগত এই যে মানুষের তাড়া খাওয়া, ক্রমাগত পালিয়ে বেড়ানো এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে গত দুই দিনে তার তাকে যে এইবার এইভাবে চারবার ট্রাঙ্কুলাইজ করার চেষ্টা, সেই ঘুমের যে গুলি বা ঘুমের ওষুধ যেটা, সেটা তার শরীরে কতটা প্রভাব ফেলেছে সেটাও কিন্তু খতিয়ে দেখা হবে। এবং এই ইতিমধ্যেই আমরা যেরকমটা জানতে পারছি যে উচ্চপদস্থ আধিকারিকরা তারা কিন্তু একটা প্ল্যান অফ অ্যাকশন বা ট্রিটমেন্ট যে জন্য তারা তারা কিন্তু একটা তালিকা তৈরি করছেন যে কি কি উপায়ে তার ট্রিটমেন্ট হবে এবং আর কিছুক্ষণের মধ্যেই তার জন্য বিশেষ যে কোয়ারেন্টাইন যেটা করা হয়েছে, যে এনক্লোজার করা হয়েছে, তার জন্য সেখানে গিয়ে তাকে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করা হবে এবং অন্যান্য পশুদের থেকে তাকে একেবারে আলাদা করে রাখা হয়েছে, তার জন্য তাকে কোয়ারেন্টাইনে রেখে কার্যত চিকিৎসা চলছে। এবং যেহেতু তাকে সুস্থ করে উড়িষ্যায় পাঠিয়ে দেওয়া হবে, উড়িষ্যা সিমলিপালের জঙ্গলে পাঠিয়ে দেওয়া হবে, তুলে দিতে হবে উড়িষ্যার বন দপ্তরের হাতে, তাই তার চিকিৎসায় যেন কোনো রকম কোনো ঘাটতি না থাকে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখা হচ্ছে। অর্থাৎ এই যে একদম একটা বেঙ্গল ট্যুর, বেঙ্গল ট্যুরে এসছে জিনাত, আলিপুর পশু হাসপাতালে এসছে, সেখানে যেন তার চিকিৎসা, তার আতিথেয়তায় কোনো রকম কোনো খামতি না থাকে সেদিকেই কিন্তু লক্ষ্য রাখা হচ্ছে। এবার দেখার বিষয় একটাই যে কবে নাগাদ জিনাত সুস্থ হয়ে ওঠে এবং তারপর তাকে আবারও তার নিজের বাড়ি আহ উড়িষ্যার সিমলিপালের জঙ্গলে, যেটা তার আগামী দিনের বাসস্থান হতে চলেছে, সেখানে তাকে কবে নাগাদ পাঠানো হয় সেটাই এখন দেখার বিষয়।
হুম নজর থাকবে সায়ন্তিকা, আপাতত তোমাকে ধন্যবাদ।
জুলেখা।
এবং আমি দর্শকদের আরো একটা বিষয় জানাতে চাই যে রাত বারোটা দশ মিনিট নাগাদ বিশেষ কনভয়ে করে নিরাপত্তায় একেবারে মুড়ে আলিপুরের পশু হাসপাতালে নিয়ে আসা হয়েছে জিনাতকে এবং তার সেখানে নিয়ে আসার সঙ্গে সঙ্গে কিন্তু তার চিকিৎসা শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় যেমনটা জানাচ্ছিল, ওড়িশার বন দফতরের সঙ্গে আলোচনা করেই কিন্তু চিকিৎসা করা হচ্ছে আলিপুরের পশু হাসপাতালে। কারণ বিগত কয়েকদিনের অর্থাৎ আট থেকে ন দিনে দীর্ঘ পথ ঘুরে তিনটে জেলা ঘুরে এবং এই যে বন দপ্তরের নানা রকম ফাঁক ফন্দি এবং মানুষের তাড়া খেয়ে কার্যত ক্লান্ত হয়ে পড়েছে এই বাঘিনী জিনাত। আর কয়েকদিন এসে ঠিকমতো খাবারও পায়নি এবং তার এই মুহূর্তে সঠিক খাবার ও বিশ্রামের প্রয়োজন, তাই যাবতীয় ব্যবস্থা তার সেখানে করা হয়েছে, অর্থাৎ আলিপুরের পশু হাসপাতালে। বিগত দুদিনে চারবার তাকে ঘুম পাড়ানি গুলি করা হয়েছে, সেটা তার শরীরে ঠিক কতটা প্রভাব ফেলেছে সেটাও কিন্তু পশু হাসপাতালে চিকিৎসকেরা খতিয়ে দেখবেন।